প্রতিদিনের মতো আজকেও সকালবেলা লেগে পড়েছি কাজে। আর ঘুম থেকে উঠে প্রথমে আগে ফুল কটা তুলে নিয়েছি, বাইরের গাছের ফুল কটা তুলে নিয়ে তারপর উঠোন ঝাড় দিয়ে তারপর চাদরগুলো একটু হালকা গরম জল করে ভিজিয়ে দিলাম। দুটো বিছানা চাদর ছিল দু ঘরের দুটো, সেই চাদর দুটো একসঙ্গে ভিজিয়ে দিলাম। তারপরে কিছু বাসন ছিল আগের দিন রাত্রে, তো সেগুলো আর বেসিনে মাজলাম না, বাইরের কলে মেজে নিলাম। তারপরে চাদর দুটো ভালো করে কেচে দিয়ে ছাদে পুরো মেলে দিয়ে আসলাম টান টান করে, কারণ নিচে মেললে অতটা রোদ পড়ে না আর শুকোতে দেরি হবে, তো ছাদে টান টান করে মেলে দিলাম। আর দুটোই সাদা চাদর, আর আমি সাদা চাদরই বেশি ব্যবহার করি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই দুব্বোটাও তুলে নিলাম। আর রাস্তার ধারে দুব্বো, ওই জন্য স্নানের আগে দুব্বোটা তুলে নিই, তারপরে স্নান করি। আর স্নান সেরে তারপরে তুলসী মন্দিরটা ধুয়ে নিয়ে তারপরে চলে গেলাম ঘরে। আর ঠাকুরের সিংহাসনের লাইটটা জ্বালিয়ে নিয়ে তারপরে গোপাল শয়নে রয়েছে, গোপালকে তুলে সিংহাসনের ভেতরে বসিয়ে দিলাম। আর আমি ঠাকুরের বাসনটা আগের দিন রাতেই ধুয়ে রাখি, পরের দিন হালকা জল বুলিয়ে নিই, তাহলে ভালো হয়। তো জল বুলিয়ে নিয়ে ঠাকুরের জায়গাটা মুছে তারপর ফুলগুলো ঢেলে নিলাম। আর ফুলগুলো সব করে আমার গাছের ফুল। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই ঘট বসানোর পালা, তা ঘরটাও ভালো করে সাজিয়ে নিয়ে ধূপ প্রদীপ ধরিয়ে ঘরটা বসিয়ে দেবো। তা এখন পুজো কমপ্লিট করে হয়ে গেছে। আর এখন সকালের ভাত বসিয়ে দিচ্ছি অল্প করে, আর বাকি ভাত আমি দুপুরের দিকে বসাবো, আর অন্য যা কিছু রান্না করবো সেটা পরে ভাববো। এখন আপাতত একটু ভাত বসিয়ে দিয়ে চাটা করে নিচ্ছি। আর চা নামিয়ে দিয়ে তারপরে গরম জল করে তার মধ্যে সয়াবিনটা দিয়ে একটু সেদ্ধ করে বসিয়ে দেবো। আর এই ফাঁকে আমি একটু চাটাও খেয়ে নেবো। তো চা খাওয়া হয়ে গেলে তারপরে আমি সে আলু আর পেঁয়াজ কেটে নিয়ে একবারে তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, আমাকে আবার বেরোতে হবে। তো সয়াবিনটা ভালো করে কষিয়ে দিয়ে তারপরে গরম জল দিয়ে দিলাম, হালকা ফুটলেই নামিয়ে দেবো। আর এখন হচ্ছে বিকেল 5টা, তুলি রেডি হচ্ছে পড়তে যাবে বলে বই খাতা সব গুছিয়ে নিল, আর এখন রেডি।